কবুতর পালন কারো শখ, কারো নেশা, কারো পেশা, আবার হলো কারো সময় কাটানোর নিনজা টেকনিক। আমরা যারা কবুতর পালন করি তাদের শখটাই বেশি কাজ করে, টাকার দিকে আমরা কখনোই তাকাই না। কবুতর পালনে টাকা পকেটে না থাকলেও এমনি এমনি আসে যায়। আসসালামু আলাইকুম। আপনারা দেখেছিলেন পুরানো ভিডিওতে যে আমি একটা খোপ বানিয়েছিলাম, সেই ঘরে আজকে আমি কবুতর দিব। নতুন ঘরে নতুন কবুতর দিব। এই যে লাল মাথার সাথে এটা নর, আর ওই যে সাদাটা এটার সাথে জোড়া দিছি। আর এই পাশে যেটা আছে বাম পাশে লাল ওইটা, আর হলো ডান পাশে যেটা আছে এই দুইটা হলো এক জোড়া। তো আমার মাদি দুইটা আমার বাসায় ছিল আর নর দুইটা আমি কিনছি অনেক কষ্ট করে। তারপরও সাদা পায়রা পাই নাই বিধায় আমি ওই সাদাটার জন্য ওই সিরাজির ক্রস ওইটা নিয়ে আসছি। তো নতুন ঘরে নতুন কবুতর দিব আজকে, সবাই দোয়া করবেন আমার জন্য, জানি আমি এখান থেকে আপনাদের জন্য ভালো কিছু দেখাতে পারি। তো সবাই সেজন্য আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বিসমিল্লাহ বলে আমি খুলতেছি, সবাই দোয়া করবেন জানি এখান থেকে আমি ভালো কিছু আপনাদেরকে দিতে পারি, উপকারী তথ্য বলেন, আমার যে কোনো সমস্যা হোক। তো এখানে কি পরিমাণ কবুতর হয় সেটাও দেখাবো। তো এই যে সাদা মাদিটা, এটা আমার ঘরের বাচ্চা, বিসমিল্লাহ বলে ছেড়ে দিলাম। এই যে দেখতে পাইতেছেন, মানে এত সুন্দরভাবে খোপটা আমি বানিয়েছি যেটা দেখে আমি নিজেই অবাক, কারণ মিস্ত্রি ছাড়া এত সুন্দর খোপ আমি বানিয়েছি আলহামদুলিল্লাহ। এই জ্ঞানটুকু আল্লাহ তাআলাই আমাকে দিয়েছে। আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছি, সবার ভিডিওতেই আমি করেছি। তো এই যে দ্বিতীয়বার ওই সাদা পায়রিটার মাদিটার নরটা বা পায়রাটা ছেড়ে দিলাম। তো এটা কিন্তু সিরাজির ক্রস, ভালো কালারের বাচ্চা বের হবে। তো সেই জন্য আমি এই সাদাটার সাথে এটা দিছি যাতে ভালো বাচ্চা বের করতে পারি। আর এই কবুতর পালন আমাদের অনেকেরই নেশা থাকে, অনেকের শখ থাকে, অনেকের পেশা থাকে, আবার অনেক সময় কাটানোর জন্য এই কবুতর পালনকে বেছে নেয়। কারণ এই কবুতর হলো শান্তির প্রতীক। এই কবুতরের কাছে থাকলেও মনে হয় যে ক্ষুধা লাগে না, খুব শান্তি লাগে। তো এরপরে আমি দ্বিতীয় জোড়াটা ছাড়বো। দ্বিতীয় জোড়াটার এই যে এটা হলো পায়রা নর, এটাও আমি বাজার থেকে কিনছিলাম 200 টাকায়, আর ওই সিরাজিটা কিনছিলাম 250 টাকায়। তো বিসমিল্লাহ বলে এটাও ছেড়ে দিলাম। মানে পায়রাটা খুব ডাকে, তো দেখতে পাইবেন এনে ও সাথে সাথে মানে ওরা এত সুন্দর পরিবেশ পাইছে, ওদের অনেক পছন্দ হয়েছে, যেটা আমি বুঝলাম। তো এই যে পায়রাটা ছাড়ার পরে ও খোপে যাওয়ার জন্য কিন্তু তাড়াহুড়া করতেছে, মানে ও খোপে যাবে, আর ওর পায়রিটার জন্য মানে ছটফট করতেছে যে ওর সাথে সঙ্গী কই। যে কবুতর ছাড়ার সাথে সাথে দেখেন ওরা খাবার খাওয়ার জন্য চলে গেছে এবং যেইখানে খাবার পাত্র দেওয়া ছিল ওইখানে কিন্তু খাবার খাইতেছে। মানে এইখানে একটা আরামদায়ক কমফোর্ট ফিল করবে, যেহেতু উপরে ফয়েল পেপার দেওয়া আছে। এই যে পায়রাটা ডাকাডাকি শুরু করে দিছে। তো এবার আমি ওর মাদিটা দিব।
যে এই মাদিটা আমার একবার ছুটে গেছিলো খেসার ভিতর থেকে, কারণ সবাই জানেন যে আমি খাঁচার ভিতরে কবুতর পালন করি। তো কোনো কারণে সেটা বের হয়ে যায়, তারপরে যায় নাই। আমার ওই পাশের ঘরে কবুতর আছে, ওদের কবুতরের সাথে ছিল, 5 দিন পর ওকে আমি ধরতে পারছি। আর এখন তো পুরো অ্যাডাল হয়ে গেছে, প্রায় 6 পরের মতন ঝরে গেছে। এই যে দেখেন, ও কিন্তু ওর ওই যে পায়রার কাছে যাওয়ার জন্য ও ছটফট, ও একটু ভয়ভীতি ওর ভিতরে একটু বেশি। এই যে ও চলে গেছে। দেখবেন এই পায়রাটা কিন্তু খুব পরিমাণে যে দেখতে পাইতেছেন উপরে ওই যে কাঠগুলো আমি রাখছি, ওইটা আর সরাইতে আমার খেয়াল ছিল না যে ওখান থেকে সরিয়ে ফেলবো, কিন্তু ও সেই খোপটার ভিতরেই গিয়েছে। আর ওই খোপটায় আমি এই যে মুখ না কাটার কারণ হলো যে ওইটা আমি খোলাই রাখছি, যেটা ওটা উপর তলায় থাকবে, একটু গরম বেশি লাগবে, সেই কারণে আমি ওইটা ফাঁকা রাখছি, যে একটু আরাম পাবে ওরা, গরম কম লাগবে, বাতাস বেশি পরিমাণ চলাচল করতে পারবে। আর এই যে এই নিচের পায়রাটা, এটা কিন্তু খোপে যাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে যে খোপে কখন যাবে। তো এই কবুতর পালন আমার ছোটোবেলা থেকেই আমি পালন করি। তারপরও মানে কবুতরের দেখলে, বাজারে গেলে কবুতর দেখলে পছন্দ হলে আমি আর সহ্য করতে পারি না। আমার বিকাশ থেকেও আমি টাকা বের করে কবুতর কিনি, কারণ হলো এটা আমাদের একটা শখ। কবুতর পালন করার সময় কেউ আমরা ভাবি না যে এত পরিমাণ ধান লাগবে, খাবার লাগবে, টাকা কই পাবো। তখন দেখি যে টাকা এমনি এমনি মানে পকেটে আসে, কারণ এই যে নিজের খরচের টাকা থাকে, চা খাওয়ার টাকা থাকে, বা টুকটাক কম বেশি থাকি, যারা আমরা ব্যবসা করি চাকরি করি, টাকা পকেটে থাকেই। তো সেই টাকা নিজেরা নিজের কাজে খরচ না করে, নিজেরা নাস্তা পানি না খেয়ে এই কবুতরের পিছনে খরচ করি। কারণ একটাই ভাই, আমাদের শখ, আমাদের স্বপ্ন যে অনেক কবুতর থাকবে, অনেক কবুতর যখন একসাথে থাকে তখন কিন্তু সেটা দেখতেও ভালো লাগে। অনেক সময় খাবারের সময় হয়ে যায় কিন্তু আমরা খেতে যাই না, আর বলি যে আসতেছি আসতেছি, কারণ কি ওই যে কবুতরের দিকে তাকাই থাকি। তো এরকম স্বপ্ন সবারই থাকে, আমারও স্বপ্ন। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।